মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, সেদিন পাপী পাপের বোঝা বইবে লাজি। সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, ও একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসিবে না কারো কোনো কাজে, সেদিন পাপী পাপের বোঝা বইবে লাজি। পুলসেরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পাপী, আবার কেহ পূর্ণ নিয়ে পার হয়ে যাবে ঠিকই ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি নিও মালিক, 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 একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।